তো আজকে আবার একটা শুট নিয়ে চলে আলি। আর দেখো, এই ট্রেনের মাঝে মাঝে ডিস্টার্ব, এই জন্যে তোমরা আওয়াজ পাবে ভিডিওগুলো, কারণ পাশে ট্রেন লাইন,
মানে আমাদের আদ্রা আসানসোল লাইনটা আমাদের ঘর গোড়াতে আছে, সবসময় ট্রেন চলে। তো কী করবে, অল্প ম্যানেজ করে নেবে তোমরা বন্ধুরা।
যেটাকে জয়চণ্ডী স্টেশন বলে, তো ওইটাই বটে এখানে। তার কাছে গ্রামটা আছে, বুসাই গ্রাম আদ্রা। তো এই ভিডিওর মাধ্যমে অ্যাড্রেসটা বলে দিলি তোমাদেরকে। আর বাকি ভিডিও শুরু করা চলবে। তো দেখি এখন এই বাসন ফাসন দেখছো, আজকে হোক যায় যায় মানে হিংসা একটা
আজ বাসন রেখে দিয়েছি, এখানে ধোয়া সিন হবে।
বাসনলা ধোয়া হবে আর ভিডিওটা হবে। আর বাকি শাশুড়িও রোল করবে আজকে।
আর এই ইয়া টুটিটা দিতে হবে, ই আমার সাথে।
আর এই বড় বউ ইয়াকে কঠিন রোলটা বেশি দিতে হবে, কারণ এই বেশি লাগে এই জন্যে। আর ইয়া গেল সিধা সাধাটা। আর এখানে শাশুড়ি যাকে মানে সব বলে না যে শক্ত মাটিকে লোক কুড়ে নেয়, নরম মাটিকেই কুড়ে।
নরমকেই পারে।
হ্যাঁ, তো সেইটা হবে, মানে ইয়াকে লাগবে তখন ইয়াকেই করবে, সব কিছু খাটাবে।
ও এমনিতেও সাতায় আমাকে, আসলে সাতায়।
হ্যাঁ, আর আরেকটা মেন হচ্ছে যে দুই লোক এরা একদম সত্যি যাবো ওটা। হ্যাঁ, তোমরা তো হয়তো পারো বুঝতে পারো কি একদম যেটা একদম নিজের যা সেইটা।
আমি বড় ছোট।
আর বাকি অন্য অন্য দিকে আসি আমরা সবাই।
তো বন্ধুরা আজকে সবাই নাই, এই কজনা নিয়ে শ্যুট হয়েছে, মানে কারো শরীর খারাপ, কারো কাজে আছে, কারো
আর এটা বাকি আছে তো কে বিয়া করে।
এখন পূর্ণিমা দিয়ে আসতে বাকি আছে।
বিয়া ঘর আছে, ঠিক আছে।
এদিকে
তো
এমনিতে ভিডিওতে এমনি দেখাবে, কিন্তু আসলে আমরা কুটনি লয় দুজনে মিলিয়ে থাকি, এমনি কিছু নাই। ভিডিওতে হবে কি ওইসব যে বলবে সে করতে আমরা।
তো চলো এই ব্লগটার মাধ্যমে থাকবে, দেখতে পাবে কেমন কি শুট হয়েছে, কেমন কি ভুল হয়েছে। হ্যাঁ, সব এই ব্লগটার মাধ্যমে জানতে পাবে। কিছু বলবে?
না, আবার ব্লগ দেখাবো, এখন বলার নাই কেন শুটের দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার ব্লগ দেখা হোক। হ্যাঁ, শুটিং দেরি হয়ে যাচ্ছে, অনেক টাইম হয়ে যাচ্ছে, ছোটো দিন এমনি মেঘলা করে আসে।
বাস।
তুমি বলবে হ্যাঁ হ্যাঁ, আর তখন তুমি ঝাড়ু মারবে, তোমাকে ঝাড়ু মারাটা দেখাবো ক্যামেরাটাতে।
হ্যাঁ, এই ঝাড়ু টুলো মারি
হ্যাঁ, তুমি এখানে ঝাড়ু মারবে, তখন বলে এই বোর্ডটাকে ডাকিয়ে এলি। এই বোর্ডে খালি রিল আর ইনস্টাগ্রাম আর ফেসবুকে দেখে। আজকালকার বউ মনে ওগুলাই দেখে না, ফেসবুক ইনস্টাগ্রাম।
ও এমনিতেও দেখে,
হ্যাঁ হ্যাঁ, তো
আমি এমনি ফেসবুক ঘাটতেই থাকছি।
সব সময় দেখে।
এটাই দেখবে। তখন যাই হোক, তখন তুমি মেনা হ্যাঁ খালি আমাকেই মানে কাজ করা এই করা, তখন মানে শাশুড়ি খেকাড়বে, তখন ও চলে আসবে, তখন আগেই বলবে এসে নিয়ে, তখন তোমারও মানে রাগ হবে যে আচ্ছা তো ইয়াকে খাটাবে।
হ্যাঁ, একটু কাজ করে বিরাট একেবারে থেকে যাচ্ছে, একটু কোথায় থেকে যাচ্ছে, বিরাট একেবারে আমাকেই বলছে, আমার লোকটা কাছে কাজ করছে, মাসের মাস টাকা এনে দিচ্ছে, আর আমাকেই বলছে
ও
হ্যাঁ, আমাকে তখনও পালাবে, বলবে, আচ্ছা তো বলতে গেলি তারপর ওইদিকে আজকে খাটাইছি।
বাসন গুলা পড়ে আছে। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেল, কখন বাসন গুলা ধুবি?
এই তো ধুচ্ছি আমি, এখন ধুয়ে নিয়ে আসবে, ঝাড় দিয়ে আমি।
তোরা কি যে করিস কে জানে বাবা, কেমন ভাবে কাজ করিস। হ্যাঁ, আর লোকে দেখবি জানো বউ বিটিরা কেমন কাজ করছে, আর তোরা একবারে ঝিমে ঝিমে কাজ করতে মন করছে না নাকি? হ্যাঁ, আরেকজনা কি করছে দেখলি পটটা ভরবে। হ্যাঁ, কেন কি করবো আমি? দুনিয়ার কাজ পড়ে আছে ঘরে।
হ্যাঁ?
ছোট বউ আছে, বলবে যাও, আমি কি করবো?
তো ও তো করছে, তো তুই মোবাইলে দেখছিস, ও কোন দিকে করবে? তুই করতে পারছিস না?
না, আমি পারবো না, আমি পারবো না।
কেন পারবিস না?
না।
কি যে করছে বাবা, কে জানে, কাজ টাজ করে নাই কে জানে। হ্যাঁ গো, তুই কি করছিস?
ফোন দেখছি, কি করবো?
ফোনটা দেখলে হবে? হ্যাঁ?
কেন, কি করবো আমি?
ফোনটা দেখলে পেটটা ভরবে? কেন, কাজ গেলা পড়ে আছে। হ্যাঁ?
তো ছোট বউ করছে তো।
তুই কোন দিকে করবে? তুই ঝাড় দিচ্ছে, বাসন কুসন পড়ে আছে।
তো বাসনগুলো পড়ে আছে তো আমি কি করবো? আমি সকালে ধুয়েছি, তো খাবার পরে ও ধুক কেন, কি হবে?
ও, মানে তুই একটা কাজের বেশি আর করবি নি, বল?
না, আমি করবো না। অত যদি কষ্ট লাগে তুমি ধুয়ে আনিয়ে দিলে, কি করছো তুমি সকাল
মানে থেকে? আমি কাজ করবো, শাশুড়ি?
না, দাঁড়া, ভুল হলো। তুমি যখন বললে যে আমি তো এসে ধুয়েছি, তো তুমি এখন ওকে ধোয়া এখন, তখন তুমি বলে ও ঝাড়ু মারছে, তখন তুমি বলে তুমি ধোয়া তাইলে।
সেটাই তো।
মানে পয়েন্টটা ঘুরবে।
কি যে করছে বাবা।
আর কি চলবে?
ও হ্যাঁ, ঘুরে আপনি কথা লাই বলবে।
নিতে আসবো আমি ওইটা।
হ্যাঁ, ওটা এমনি নিতে আসবে, এবার হলো। হ্যাঁ, হ্যাঁ, এবার আমাকে জল আনতে হবে। কেন জলটা এনে দিলে কি হইতো? সকালে ঝাড়ু মারা, বাসন ধোয়া সব আমার। হ্যাঁ, মহারানী দেখছে, না হলে ঘুমাইছে, দেখি। ও বাবা, পুরা নাকে ডাকে ঘুমাইছে। দাঁড়া, তোর ঘুম ভাঙাচ্ছি আমি, কি করবো? এতে ফাবড়াই। তাহলে ভাঙতে ফাবড়াই দিলে। হ্যাঁ, তারপর ঢুকলে, এই বাবা, বিড়ালটা এসেছিল, তখন ওদিকে চমকিবে, তখন ওদিকে চিনতে নিল। বুঝলি? পুরা চেনচেনাগিরি দেখাও। মানে কুটনা মায়ার রোল হচ্ছে আজকে তোমার।
হ্যাঁ, তুমি দিয়ে দিয়েছো সব।
হ্যাঁ, এটা দিয়েছি।
আচ্ছা, ঘুমাইছিল, এমনি বাপের ঘরে ঘুমাইতে হবে না, এখানে রাজ করছে।
না, ওটা না। বাপের ঘর মনে করে নিয়েছে।
ও, বাপের ঘর মনে করছে। আচ্ছা, ঘুমাইছিল, বাপের ঘর মনে করেছে। সকাল তোকে ঘুমাবো। এর কোনো বলা চলবে কি না? এর বর কাজ করে না, ওই জন্যে আমাকে চুপ রইতে হবে। টাইমে টাইমে এই অশান্তিগুলো অশান্তি করবো আমি। ঘুমা তো দূরের কথা। জলটা নিয়ে আসি।
হ্যাঁ, মুচুর মুচুর হাসছে। ক্যামেরাটা তো বোঝা যাচ্ছে হাসছো তুমি। লোক চিন্তাতে আছে, মা কিসের জন্য ডাকেছে। তো হাসছে। যেতটুকু, যেতটুকু। স্টার্ট।
এ বাবা, আইলি তোরা?
হাসতে, হাসতে।
হাসি হাসি মুখটাই আছে আমার।
হাসতে হয়।
টেনশনের মুখটা নিয়ে
টেনশন গো, বাপের ঘর কোনো তোমাকে ভোজ খেতে ডাকছে, তো হাসি হাসি আসবে। চিন্তাতে ডাকেছে তোমাকে। দাঁড়া, দাঁড়া, চুপ করো, চুপ করো। তো ঘুরে চালু করো। তো তোমরা দেখলেই যে রান্না বান্না হচ্ছিল, তো দেখো এখন রান্নাটা হয়ে গেছে, মাছ ভাত দেখো। তো ব্লগটাতে, হ্যাঁ, ব্লগটাতে তোমার নুন দেওয়া তো দেখায় না কি, অরিজিনাল নুন দেওয়া আছে।
পুরা নুন দিয়া একদম নুন দিয়ে আছে, ভিডিওতে দেখা যাবে।
দিয়ে এতটা। যদি তোমরা ভিডিওটা দেখতে চাই তো দেখবে, ভিডিওটার নামটা হবে দু বইয়ের হিংসা। তো skmoksed ইউটিউবে যাবে, তারপরে ভিডিওটা দেখতে পাই যাবে যে মানে ভিডিওটা কেমন হয়েছে আর কেমন কতটা নুন দিয়েছে মাছটাতে। তো ভিডিওটাতে মানে ওই ভিডিওটাতেই তোমরা বুঝতে পারবে যে কতটা নুন দিয়ে আছে আর সত্যি নুন দেওয়া আছে। মানে ব্লগ করবার সময় ঘুমাই নিয়ে চলে যায়, ওই জন্য ব্লগটা দেখতে পাই না।
দেখো ইয়ারা কেমন আমাকে আর নুন মানে বেশি নুন দিয়া মাছের ঝোল খাই দিবে।
বেচারি কতদিন পর এসেছে?
কি সুন্দর রান্না করেছিল।
কতদিন পর আইলাম, দেখো ইয়ারা কত তাইলে হিংসুটে হইতে পারে। হ্যাঁ কেমন তাইলে দেখো।
আমি তো ভালো রান্না করেছি, এবার পিছে বালা কি করে আমি কি জানি।
নুন দিয়ে খাবে না, একদিন ভালো করে খাওয়াইতে হবে।
যা চার পাঁচটা।
হ্যাঁ।
চলো ঠিক আছে।